আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে দেখছেন, এগুলো হচ্ছে এখানে মুরগির গোশ গোস্ত। তা এগুলো আমি নিচে আনছি মূলত এই যে ওই যে বিড়াল শুয়ে রয়েছে দেখছেন, এই বিড়ালের জন্যই। তা বিড়ালদের এখন আমি খাদ্য দেওয়ার জন্য এটা নিয়ে আসছি। তাই দেখুন বিড়ালগুলো সব এক জায়গায় চলে আসবে। দেখুন এই যে দেখছেন, এই যে এই যে এই যে আয় আয়, ওই যে এই মারামারি করবি না, এনে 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 খা। এই দেখছেন, মনে করেন এদের আমি মাঝে ফাঁকে এরম করে দিই, বুঝছেন, এরম করে খাওয়াই। তো বিড়ালগুলোর খাওয়াইতে আমার ভালোই লাগে, ছোট ছোট বিড়াল। এটা তো গ্রাম অঞ্চলে না যে এরা খাবে, এটা শহর, এখানে মনে করেন সব খায় আর ডাস্টবিনে ফেলে, এদের জন্য কোনো খাবার অবশিষ্ট থাকে না। যেগুলো বড় বিড়াল আছে সেগুলো হয়তো ডাস্টবিনে গিয়ে খাইতে পারে, কিন্তু এরা তো আর খাইতে পারে না। তা আপনারাও চেষ্টা করবেন মাঝে ফাঁকে এরকম বিড়ালের খাইতে দেওয়ার জন্য। এনে এনে তুই নে। দেখছেন এরা কীভাবে খাচ্ছে, আমার হাতেও কামড় মারছে বাজি। নে ধর। এ দুপুরবেলা এদের খাইতে দিয়েছিলাম, এই তাহলে হাতে কামড় দিছে। এরকম করছিস কেন? হ্যাঁ এই ওই যে একজন দেখছেন মাথা চিবিয়ে দিয়েছে ওর সাইডে। এই এই বেয়াদব, ব্যথা করে না, এনে হাগার হাগার এনে আয় পেশাই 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 এনে এনে বেয়াদবেরা হাতে খামসায় দিচ্ছে। এনে ধর, এই যে এই যে এই যে হাতে খামসায় দিছে, এই নখ ফুটোই দিছে। তো বন্ধুরা আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর কমেন্টে জানিয়ে যাবেন, আর পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।